তোমার ওনাদের নিজেদের ব্যবস্থা থাকার কথা, নিরাপত্তা থাকার কথা। আগুন কে লাগাইলো আমি তো এখন জানতে পারি নাই। অগ্নি নির্বাপন ব্যবস্থা থাকার কথা, আমাদের প্রত্যেকটা বাসা বাসায় আছে, প্রত্যেককে বলা হয়েছে এগুলি রাখবেন, যাতে আগুন লাগলে আপনারা নিজেরাই এটা প্রতিরোধ করতে পারেন। প্রতিটা সিস্টেমের মধ্যে বলা আছে আজকে যে আগুন লাগে কারা কাজ করবে তাও বন্টন করা থাকে। আপনার আগুনের সেই ব্যবস্থা কোথায়? কিন্তু আপনারা সেই কাজ করেন নাই। আমি তো বাঙালি, আমি সন্দেহপ্রবণ। আপনারা যে আগুন লাগান নাই তার সন্দেহ কোথায়? তার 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 ব্যাখ্যা কিভাবে দিবেন? আপনারা তো কোনো ব্যবস্থা রাখেন নাই। আপনারা তো জানেন, আপনি তো আমাদের পক্ষের লোক না, আপনি ভারতের গুণগান গান দীর্ঘ ষোলো বছর করছেন, কখনো আপনি কঠোর ভূমিকা থাকতে পারেন নাই। বুঝতে পারলাম আপনি ভারত প্রেমে ছিলেন বা ভালোবাসেন, অসুবিধা নাই, বাট দেড়টা বছর সুযোগ পাইছেন, একটা ভালো কিছু কি লিখছেন? একটা ভালো কিছু তো লেখেন নাই আপনি দেড় বছর। আপনি নতুন ন্যারেটিভ করে আবার আমাদেরকে সে আগের জায়গায় নিয়ে যাচ্ছেন। এখন আপনি বিএনপি প্রেমী হয়ে গেছেন। বিএনপি তো আপনি নষ্ট করছেন ষোলো বছর। কি লেখেন নাই খালেদার বিরুদ্ধে আপনি? ক্যান্টনমেন্ট থেকে খালেদাকে বের করে দিছে, দেখছেন ওগুলি পরিষ্কার করে কষ্টগুলি তুলে ধরছেন, তুলে ধরেন তো নাই। এখন আপনি নতুন গান গাইতেছেন। আমি বলি, আমরা সবসময় বলছি ফায়ার সার্ভিস আপনাদের নিজস্ব একটা প্রোটেকশন থাকতে হবে আগুন আগুন নিয়ন্ত্রণে রাখার জন্য। সবাই আমাদের আছে, বাসা বাড়িতে আছে, আপনার অফিসে নাই বা থাকেন নাই কেন বা কেন কাজ করে নাই আমি জানি না। তারপর বলবো আমরা বিভেদ বলে যাই, দেশটা আমাদের, সকল ধর্ম বর্ণ লোক নিয়ে আমরা ভালোবাসি, ভালো আছি। যে আপনারা সুশীলরা যদি সমস্যা করেন তাহলে আমরা থাকতে পারবো না। দাড়ি টুপি পড়লে মনে করেন যারা জঙ্গি, এই এই জিনিস থেকে বেরিয়ে আসেন। এরা আমাদেরই ভাই, আমাদেরই রক্তের লোক, এক দেশের, সবাইকে আপন করে নিয়ে আমরা আগাই। আপনি দাড়ি টুপি বাদ দিয়ে আপনি আগাইতে পারবেন না, সত্য কথা। এখন দেখেন এ হাদি ভাই, উনি তো মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড, সাদেক কাইমন মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড, আমাদের নেতা ভাসানী মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড। আপনি দেখেন কোনো খারাপ কিছু তারা করছে দেশের জন্য? দেশের জন্য এরাই করছে কাজ। তৃণমূলের কথা এরাই বলতে পারে। আমরা এদেরকে আপন করে নাই, এদের ভুল ত্রুটি থাকে সংশোধন করি। আপনি সংশোধন না করে উস্কাই দিচ্ছেন। আপনি কি মনে করেন এদের সাথে পারবেন? কোনোদিন পারবেন না। আপনি লাঠিয়ালকে পুলিশ, আনসার, বিডিআর, এরা কোন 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 শ্রেণীর গ্রামের এবং মূল্যবোধ ধারণ করে। আমরা চাই না হাসিনার মতো আপনারা তাকে এই কাজগুলি সহযোগিতা করেন। এক ভাইকে গ্রেপ্তার করা হয়েছে চুয়ান্ন সালের সেই মানে
Special power, special power.
Special power act. এটা কি এই সময় চলে? এটা কি নতুন বস্ত্র বন্দোবস্ত রাজনীতি? এটা কি নতুন দেশ? আমি জানি না ডক্টর ইউনূস সাহেব কোথায় আছেন, কোন জগতে বসবাস করতেছেন। বাংলা এডিশন বন্ধ করে দেওয়া হয়েছে, বাংলা এডিশন বন্ধ করে দেওয়া হয়েছে কেন? আপনি নোটিশ দেন না কেন?
এই দিন আমরা দেখতে আর চাই না। আমরা চাই সভ্য একটা শাসন ব্যবস্থা। ভারতের ন্যারেটিভ বাংলাদেশে চলবে না। অনেক হয়েছে। স্বাধীনতা যুদ্ধে আমাদের বাংলার এই সেনাবাহিনী শহীদ জিয়া ঘোষণা দিয়েছিল, সেনাবাহিনী আগে গঠন করে, পরে আবার আমজনতা সবাই জয়েন করে। কিন্তু দেখেন ষোলোই ডিসেম্বর ভারত নিয়ে গেছে, আপনারা তো কিছু লেখেন নাই, কঠোর করে কিছু বলেন নাই। কেন আমি আপনার বিরুদ্ধে কথা বলবো? আমি যখন বাইশ সালে বললাম ডিজিএফআই আয়নাঘর, কই আপনাদের প্রচার করেন নাই? নেত্র নিউজ প্রকাশ করলে আপনাদের কোনো কথা বলেন নাই। আপনারা যে আমরা চিনেন না, না চিনেন তো, ভালো করে আমরা চিনতেন। কোন কোনো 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 কিছু প্রকাশ করেন নাই, আপনারা হজম করে গেছেন, কিন্তু সবটাই জানতেন। আপনার যদি হেডম না থাকে প্লিজ আপনারা একটু সংশোধন হন, আমাদের আমাদের সবার সাথে আসেন। আমরা একটা দেশ, সুন্দর দেশ গড়ি, যেন আমরা কেউ আমাদের জঙ্গি না বলতে পারে। আপনারা অন্য দেশের জঙ্গি আমাদের বলবেই, ভারত তো বসে আছে বলার জন্য, আপনারা সেই সুরসুরি দেন। আমরা কখনো জঙ্গি ছিলাম না, আমাদের জঙ্গি আর বানাবেন না। আমরা ভদ্র সমাজ ব্যবস্থা বসবাস করতে চাই মর্যাদার ভিত্তিতে। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না।